আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলি হামলায় নিহত ৭৩, জাতিসংঘের হস্তক্ষেপ দাবি হামাসের। ইসরায়েল গাজায় ভয়াবহ বোমাবর্ষণ আরও জোরদার করেছে, এ কারণে হামাস জাতিসংঘের হস্তক্ষেপ দাবি করেছে। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি ফ্লাইট স্থগিত। ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট চলাচল সামরিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করতে পাকিস্তান কেন এতটা তৎপর? পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং পাকিস্তানের পররাষ্ট্র ও উপপ্রধানমন্ত্রীর ইসহাক দারসহ দুই দেশের ঊর্ধ্বতন বাধ্য হয়ে পাকিস্তান থেকে ধ্বংসস্তূপে ফিরছে হাজারো আফগান। সাম্প্রতিক দিনগুলিতে শরণার্থী হিসেবে নিবন্ধিত হাজারো আফগান পাকিস্তান থেকে সীমান্ত পেরিয়ে আফগানিস্তানে ফিরে গেছে বলে বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে এএফপি। ইউক্রেন চুক্তি না মানলে সামরিকভাবে লক্ষ্য পূরণ করবে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেন যদি শান্তি চুক্তিতে সম্মত না হয় তবে রাশিয়া সামরিকভাবে তার সব লক্ষ্য পূরণ করবে। নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। আওয়ামী লীগের কার্যক্রমের উপর থাকা নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হলে দলটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলি হামলায় নিহত ৭৩, জাতিসংঘের হস্তক্ষেপ দাবি হামাসের। ইসরায়েল গাজায় ভয়াবহ বোমাবর্ষণ আরও জোরদার করেছে। এ কারণেই হামাস জাতিসংঘের হস্তক্ষেপ দাবি করেছে। সংগঠনটি আন্তর্জাতিক সম্প্রদায়কে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে যাতে ইসরায়েলের গণহত্যা বন্ধ করা যায়। বুধবার ইসরায়েলের নিরবিচ্ছিন্ন বিমান হামলায় অন্তত ৭৩ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজন খাদ্য সহায়তা প্রার্থনাকারীও ছিলেন। কেবল গাজা শহরে নিহত হয়েছেন অন্তত ৪৩ জন। অন্তত ঘনবসতিপূর্ণ এলাকায় হামলার ফলে পরিবারগুলো তাদের তাঁবু ও আশ্রয় কেন্দ্রে একসঙ্গে নিহত হচ্ছে। বাস্তুচ্যুত ফিলিস্তিনি সাবরিন আল মাবরুহু আল জাজিরাকে বলেন, আমার ভাইকে হত্যা করা হয়েছে নিজের ঘরের ভিতরে। তারা তাকে তার স্ত্রী ও সন্তানদের সঙ্গে মেরে ফেলেছে, পুরো পরিবারকে মুছে দিয়েছে। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি ফ্লাইট স্থগিত।
ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েল তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট চলাচল সামরিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। বুধবার 3 সেপ্টেম্বর সকালে দখলকৃত ভূখণ্ডে এই হামলা চালানো হয় বলে বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে। খবর মেহের নিউজ। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, স্থানীয় সময় সকাল 10টার কিছু আগে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে তেল আবিব সহ মধ্য অঞ্চলে সতর্কতা সাইরেন বেজে ওঠে। সেনাবাহিনীর দাবি, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি সফলভাবে ভূপাতিত করেছে। তবে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলার ফলে হাজার হাজার বসতি স্থাপনাকারী ইয়েমেনিরা আশ্রয় কেন্দ্রে ছুটে যায়। পাশাপাশি বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইট চলাচলও স্থগিত রাখা হয়, যা পরিস্থিতির কারণে ভ্রমণকারীদের জন্য ব্যাপক ভোগান্তির সৃষ্টি করেছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করতে পাকিস্তান কেন এতটা তৎপর? পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার গত 23 আগস্ট মেঘলা সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। 13 বছরের মধ্যে পাকিস্তানের কোনো শীর্ষ কূটনীতিকের এতটা 13 বছরের মধ্যে পাকিস্তানের কোনো শীর্ষ কূটনীতিকের এটাই প্রথম ঢাকা সফর। পাকিস্তান থেকে 54 বছর আগে স্বাধীন হওয়া বাংলাদেশের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনই ছিল তার এই সফরের মূল লক্ষ্য। বিমানবন্দরে পা রেখে আশাবাদী সুরে ইসহাক দার নিজের ঢাকা সফরকে ঐতিহাসিক বলে মন্তব্য করেন। তিনি বলেন, এ সফর পাকিস্তান বাংলাদেশ সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনার পাশাপাশি দুই দেশের অংশীদারিত্বে নতুনভাবে প্রাণ সঞ্চার করবে। দুই দেশের সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে মনে করেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। গত এক বছরে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। ইসহাক দার ঢাকায় বলেন, আমাদের এমন একটি পরিবেশ গড়ে তুলতে একসঙ্গে কাজ করতে হবে, যেখানে করাচি থেকে চট্টগ্রাম, কোয়েটা থেকে রাজশাহী, পেশোয়ার থেকে সিলেট এবং লাহোর থেকে ঢাকা পর্যন্ত তরুণীরা চ্যালেঞ্জ মোকাবেলায় একজোট হয়ে কাজ করবে এবং তাদের যৌথ স্বপ্ন পূরণ করবে। বাধ্য হয়ে পাকিস্তান থেকে ধ্বংসস্তূপে ফিরছে হাজারো আফগান। সাম্প্রতিক দিনগুলিতে শরণার্থী শিবিরে নিবন্ধিত হাজারো আফগান পাকিস্তান থেকে সীমান্ত পেরিয়ে আফগানিস্তানে ফিরে গেছে বলে বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে এএফপি। সংশ্লিষ্ট কর্মকর্তারা এএফপিকে জানিয়েছেন, আফগানিস্তানে সাপ্তাহিক ছুটির দিনে প্রাণঘাতী ভূমিকম্প সত্ত্বেও দেশে ফেরার হার বেড়েছে। সোভিয়েত হামলা থেকে শুরু করে 2021 সালে তালেবানের ক্ষমতা দখল পর্যন্ত পাকিস্তান 4 দশকেরও বেশি সময় ধরে সহিংসতা থেকে পালানো আফগানদের আশ্রয় দিয়েছে। বিভিন্ন ধাপে আফগানরা ভিন্ন ভিন্ন মাত্রায় স্থিতি খুঁজে পেয়েছেন। কেউ কাজ ও শিক্ষার সুযোগ পেয়েছেন, কেউ পাকিস্তানকে জন্মিয়েছেন ও বেড়ে উঠেছেন। তবে পাকিস্তান সরকার 2023 সালে সহিংস হামলা ও বিদ্রোহী কার্যক্রম বৃদ্ধির অজুহাতে আফগানদের উচ্ছেদে অভিযান শুরু করে। এ জনসংখ্যাকে সন্ত্রাসী ও অপরাধী হিসেবে বিচিত্র করে। জাতিসংঘের তথ্য অনুযায়ী এরপর থেকে 12 লাখেরও বেশি আফগান পাকিস্তান থেকে ফেরত যেতে বাধ্য হয়েছেন, যার মধ্যে শুধু এ বছরই ছিল 4,43,000-এরও বেশি। ইউক্রেন চুক্তি না মানলে সামরিকভাবে লক্ষ্য পূরণ করবে রাশিয়া, জানিয়েছেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেন যদি শান্তি চুক্তিতে সম্মত না হয় তবে রাশিয়া সামরিকভাবে তার সব লক্ষ্য পূরণ করবে। তবে রাশিয়া সামরিকভাবে তার সব লক্ষ্য পূরণ করবে। তবে তিনি আলোচনার সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেননি। বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ তথ্য জানিয়েছে। চীনে এক সামরিক কুচকাওয়াজে অংশ নেওয়ার পর পুতিন বলেন, যদি ইউক্রেন কোনো সমঝোতায় না আসে তাহলে রাশিয়া সামরিকভাবেই তার লক্ষ্য পূরণ করবে। তাহলে রাশিয়া সামরিকভাবেই তার লক্ষ্য পূরণ করবে। এই বক্তব্যকে অনেকে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী বিশ্ব ব্যবস্থার প্রতি সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার যুদ্ধ থামাতে পুতিনকে রাজি করানোর চেষ্টা করেছেন। পুতিন তার এই আন্তরিক প্রচেষ্টার প্রশংসা করলেও এখনও তা মানেননি। অন্যদিকে ইউক্রেন সফরে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী জন হেরি বিবিসিকে বলেন, অন্তত ট্রাম্প পুতিনকে আলোচনার টেবিলে এনেছেন। প্রয়োজনে যুক্তরাজ্য ও তার মিত্ররা রাশিয়ার উপর বাড়তি অর্থনৈতিক চাপ সৃষ্টি করবে এবং ইউক্রেনকে আরও সামরিক সহায়তা দিবে। নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, জানিয়েছেন ইসি সানাউল্লাহ। আওয়ামী লীগের কার্যক্রমের উপর থাকা নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হলে দলটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বলে জানিয়েছে নির্বাচন commissioner EC brigadier general of Abdul Fazal Mohammad Sanaullah. বুধবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে এক সংবাদ সম্মেলনে এ নির্বাচন